এনফোর্সমেন্ট অভিযান তাৎক্ষণিক আমরা প্রধান কার্যালয় থেকে নির্দেশনা পেয়ে এখানে এসেছি। তো যেহেতু এই বিষয়ে আমরা প্রাথমিক সে যে টাকা আত্মসাৎ করেছে তার প্রাথমিক সত্যতা পেয়েছি, তো এই বিষয়ে আমরা পরবর্তীতে প্রধান কার্যালয়কে অবহিত করব এবং প্রধান কার্যালয় যেভাবে নির্দেশনা দেবে সেই সেই অনুযায়ী আমরা আরও অধিকতর তদন্ত করব। তখন হয়তোবা আপনি যে প্রশ্ন করলেন তার উত্তর আমরা পাবো।
আরেকটা যদি প্রশ্ন করি যে
একটা প্রশ্ন ছিল।
যোগাযোগ করার চেষ্টা করেছি, খুব সম্ভবত তারা আমাদের আসার সংবাদ পেয়ে এখান থেকে চলে গেছেন।
আচ্ছা, পালিয়ে গেছে
সেটা তো আমি বলতে পারবো না, এখান থেকে চলে গেছেন,
ধরে নেওয়া যায়।
এ- এছাড়া কি দুইজন বাদে কি আর কারো সংশ্লিষ্টতা আছে কিনা অথবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে কিনা?
সেটা আমরা অধিকতর তদন্তে সেটা আমরা দেখব, থাকতে পারে।
আহ, আপনাদের তদন্ত, তারা যে এখান থেকে মানে এখন এই আপনারা যে প্রতীয়মান হলো, এরপরে তারা কি তাদের কর্মস্থলে থাকতে পারবেন কিনা এ ব্যাপারে কোনো নির্দেশনা আছে কিনা আপনাদের? আহ,
আমরা তাদের বিরুদ্ধে আমাদের আইন মোতাবেক ব্যবস্থা নেব এবং ব্যবস্থা নিয়ে আমরা সংশ্লিষ্ট বিদ্যালয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানাবো, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সে বিষয়ে ডিসিশন নেবেন।
Hold hold hold. তো মোবাইলটা নিলে।
আমি তাপস বিশ্বাস, সহকারী পরিচালক দুর্নীতি দমন কমিশন, সহকারী পরিচালক দুর্নীতি দমন কমিশন, সমন্বিত জেলা কার্যালয়, পটুয়াখালী।
আর সবার পরিচয় একটু।